আগরবাতির উপরে যদি আপনি সূরা কাউসার ইন্না আতাইনা কাল কাউসার পড়ে ফুদলি কি হবে, এটা যদি আপনি শিখে নেন ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু আপনার কাছে হাত জোড় করবে। আপনার সঙ্গে যে টাকা পয়সা যে আপনার কাছ থেকে বাটপারি করে চিটিং করে নিয়ে চলে গেছে, সেও আপনার কাছে হাত জোড় করবে, শুধু যদি আপনি এই আগরবাতি পড়াটা আপনি শিখে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে প্রতারক যে আপনার টাকা পয়সা ছিনিয়ে নিয়ে গেছে, সেই টাকা পয়সা ফিরিয়ে আনার এবং শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার এমন একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আমল শেয়ার করব। আপনারা আগরবাতির উপরে সূরা কাউসার এই নিয়মে পড়ে ফু দিবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যেই পদ্ধতিতে আপনাকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার যত টাকাই আপনার প্রতারক নিয়ে যাক না কেন, সে টাকা ফিরিয়ে দিতে বাধ্য হয়ে যাবে। কেউ যদি আপনার টাকা মেরে খেয়েছে, সে টাকা আপনাকে ফিরিয়ে দেবে। কেউ যদি আপনাকে আপনার প্রতি জুলুম করে, আপনাকে বিরক্ত করে, আপনার সঙ্গে বেয়াদবি করে, আপনাকে হুমকি দেয়, আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নেয়, আপনাকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা এগুলি যদি করে থাকে ইনশাআল্লাহ এই আমল করার পর থেকে সে একদম সোজা হয়ে যাবে, আপনার কাছে হাত জোড় করে মাফ চাইবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম যদি সমস্যা হয়ে থাকে যে কোনো প্রতারক আপনার টাকা আপনার কাছ থেকে ঠকিয়ে নিয়েছে, কোনো প্রতারক আপনার টাকা নিয়ে আপনাকে দিতে চাইছে না, কোনো চিটিংবাজ, কোনো বাটপার আপনার টাকা পয়সা নিয়ে চলে গেছে, সে টাকা আপনাকে ফিরিয়ে দিচ্ছে না, আপনার ফোন রিসিভ করছে না, এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে আপনি শুধু এই 5 মিনিটের আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা। এই 5 মিনিটের আমলে প্রতারক সে যত বড়ই হোক না কেন সে আপনার টাকা ফিরিয়ে দিতে বাধ্য, সে বাটপার আপনার টাকা ফিরিয়ে দিতে বাধ্য। এবং আপনার যদি শত্রু হয়ে থাকে, কেউ আপনাকে বিরক্ত করছে, আপনার প্রতি জুলুম করছে, আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আপনাকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করছে, আপনাকে ব্ল্যাকমেল করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, এরকমের যদি আপনার সমস্যা হয়ে থাকে আপনি এই আগরবাতি পোড়াটা আজকে শিখে নিন। আগরবাতি পোড়াটা যদি আপনি শিখে নেন আপনি নিজে অবাক হয়ে যাবেন। আর আপনি যার জন্য করবেন, যেই প্রতারকের জন্য করবেন, যেই শত্রুর জন্য করবেন, সে আপনার কাছে এসে হাত জোড় করবে, সে আপনার কাছে এসে মাফ চাইবে। যদি আপনার টাকা পয়সা কেউ মেরে খায়, সে টাকা পয়সা পুনরায় আপনাকে ফিরিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড করব আপনার মোবাইলে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম এই আমলটি করার জন্য আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দকে আপনাকে কিছু সদকা করতে হবে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি যতটুকু পারবেন। অথবা যদি আপনার এলাকাতে বা আপনার আশেপাশে কোনো এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিছু সদকা করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি সোমবার দিন আপনি আসরের নামাজের পর, দেখুন আমার হাতে আগরবাতি রয়েছে, আপনি যে কোনো ব্র্যান্ডের আগরবাতি আপনি নিতে পারেন, ঠিক আছে। আমি এটা নিয়েছি আপনার একটা আগরবাতি, এই দেখুন আগরবাতি বের করছি, ঠিক আছে। আপনি এক প্যাকেট এরকম আগরবাতি কিনে নেবেন। কিনে নেওয়ার পর আপনি আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি কিবলার দিকে মুখ করে আপনি যদি আপনার কোনো শত্রুর জন্য করেন, তার উদ্দেশ্য নিয়ে নেবেন যে আল্লাহ আমি এই শত্রুর জন্য করছি, তার থেকে মওলা তুমি আমাকে দিহাই দাও, তুমি তার থেকে আমাকে বাঁচিয়ে রাখো, সে যেন আমাকে আর বিরক্ত না করে, সে যেন আমার প্রতি আর জুলুম না করে, সে যেন আমার পেছনে লাগা বন্ধ করে দেয়, এরকম উদ্দেশ্য করে আপনি আমলটা করবেন। আর যদি আপনার কোনো প্রতারক যদি আপনার কাছ থেকে অনেক টাকা পয়সা হাঁটিয়ে নিয়ে চলে গেছে, আপনার কাছ থেকে অনেক টাকা পয়সা সে চিটিং করে নিয়ে চলে গেছে, বাটপারি করে নিয়ে চলে গেছে, এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনি তার নাম দিয়ে এবং তাকে উদ্দেশ্য করে যে আল্লাহ আমার এই ব্যক্তি এত টাকা আমার কাছ থেকে চিটিং করে প্রতারণা করে নিয়ে চলে গেছে, আল্লাহ আমার টাকা, আমার আমানতের টাকা তুমি আমার কাছে ফিরিয়ে দাও, এরকম উদ্দেশ্য নিয়ে আপনি এই আগরবাতির নিচের দিকটাতে, ঠিক আছে, এই দেখুন এই যে এই দিক দিকে আপনি 27 বার, অনলি 27 টাইম, মাত্র 27 বার আপনি সূরা কাউসার বিসমিল্লাহ ব্যতীত, ঠিক আছে, সূরা কাউসার আপনি 27 বার বিসমিল্লাহ ব্যতীত আপনি পাঠ করবেন।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটিকে আপনি বিসমিল্লাহ ব্যতীত 27 বার আপনি সূরায়ে কাউসারটিকে আপনি পাঠ করবেন। তারপরে 27 বার হয়ে গেলে আপনি হয়ে গেল। তারপরে আপনি কেবলমাত্র 21 বার, অনলি 21 টাইম, মাত্র 21 বার আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু 21 বার পড়ে ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দেওয়ার পর আপনি একটা আগরবাতি নেবেন, 11টা আগরবাতি নেবেন এখানে, ঠিক আছে? 11 দিনের আমল, আপনি এখানে 11টা আগরবাতি নেবেন, ঠিক আছে? 11টা আগরবাতি নিয়ে নেবেন, 11টা, ঠিক আছে? তারপরে আপনি নিয়মিত একটি করে আগরবাতি ফজরের নামাজের পর অথবা মগরিবের নামাজের পর একটি করে আগরবাতি আপনি আপনার ঘরে জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ আগরবাতি শেষ না হতে হতে সে যত বড়ই প্রতারক হোক না কেন, আপনার সঙ্গে যদি প্রতারণা করে, আপনার সঙ্গে বাটপারি করে যদি কেউ টাকা পয়সা হাতিয়ে নিয়ে গেছে বা নিয়ে চলে গেছে, সে টাকা আপনাকে ফিরিয়ে দিতে বাধ্য হয়ে যাবে, সে টাকা আপনার কাছে পৌঁছে দেবে। এবং যদি আপনি আপনার শত্রুর জন্য করেন, সে আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, সে আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে, সে আপনার প্রতি আর জুলুম করবে না, আপনাকে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করবে না, সে বরঞ্চ আপনার জন্য দোয়া করবে, সে আপনার কাছে এসে ক্ষমা চাইবে, সে আপনার কাছে এসে ভুল স্বীকার চাইবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এই আমলটি করার জন্য আমি সবাইকেই সকলকেই অনুমতি পারমিশন দিচ্ছি। আপনাকে অনুমতি পারমিশন এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকেই সকলকেই আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে আমি অনুমতি পারমিশন ইজাজত দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনারা করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। শুধু আপনি নেক নিয়ত করে করবেন, আল্লাহর প্রতি ইয়াকিন ও ভরসা রেখে করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে, আপনার আমানত আপনার কাছে ফিরে আসবে। আপনার প্রতি কোনো শত্রু যদি জুলুম করছে, সে শত্রু তার জুলুম করাটা বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই এই আমলটি নেক উদ্দেশ্য করে নেক নিয়ত করে তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে যেনারাই করবে মওলা, তুমি তাদের আশা ইচ্ছা উদ্দেশ্যকে মওলা তুমি পূর্ণ করো। যেই উদ্দেশ্য নিয়ে, যে প্রতারকের উদ্দেশ্য নিয়ে করবে তার উদ্দেশ্য, যে শত্রুর উদ্দেশ্য নিয়ে করবে মওলা তার শত্রু দমন করার তুমি মওলা সুব্যবস্থা করে দিও। আর যাদের টাকা পয়সা প্রতারকে প্রতারণা করে নিয়ে চলে গেছে, আল্লাহ তুমি তাদের টাকা পয়সাকে ফিরিয়ে দাও। যিনারাই এই আমলটি করবে মওলা তুমি মোহাম্মদ আলে মোহাম্মদের সদকে তুমি যে যা উদ্দেশ্য নিয়ে আমলটি করবে, আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যতে সফলতা দাও, কামিয়াবি দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনিও অবশ্যই কষ্ট করে মেহেরবানি করে আমিন লিখে দেবেন। আমি তো গুনহেগার, হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে, যার জন্য কষ্ট করে মেহেরবানি করে আমিন লিখে দেবেন। হয়তো আপনার আমিনের ওসিলাতে আমাদের দোয়া কবুল হয়ে যাবে, তার জন্য আমিন লিখতে কোনো পয়সা লাগে না, কোনো আপনার মেহনত লাগে না, কোনো সময়ও লাগে না, জাস্ট আমিন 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 আপনি লিখে দেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দেবো। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।